টালিউডের জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি রিসেন্ট একটা সাক্ষাৎকারে জানান, জীবনে ছয়বার সম্পর্কে জড়িয়েছেন তিনি। স্বস্তিকার এই মন্তব্য ঘিরে নেটিজেনরা নানা চর্চা শুরু করে। এবার সেসব চর্চার জবাবে অভিনেত্রী বলেন, ছয়টা নয়, ছয়শটা প্রেম করেছেন তিনি এবং এটার সাথে তিনি আরেকটা শূন্য যোগ করতে চান, মানে সে ছয় হাজারটা প্রেম আরও করতে চায়, এটা নাকি তার উদ্দেশ্য। চর্চা সমালোচনার তোয়াক্কা করেন না তিনি। সেই সুরে বলেন, আমার জীবন যদি আমার মনে হয় আমি ছয় হাজার মানুষকে ভালোবাসা জ্ঞাপন করব, তাহলে বেশ করব। আমি তো বলছি না যে আমি ছয়টা লোককে মারব, খুন করব, তাদের গলা চিরে রক্ত খাবো, ধর্ষণ করব, তাদের সঙ্গে জালিয়াতি করব বা কাজ করিয়ে পয়সা দেব না। এইভাবে তিনি কিছুদিন আগে সৃজিত মুখার্জিকে নিয়ে একটা বিস্ফোরক মন্তব্য করেন এবং মন্তব্যটা আ মন্তব্য কি, আ সে আ বলেন, মানে মজা বা ঠাট্টা করে কথাটা বলেন যে আ তার যদি মানে প্রেগনেন্ট হয়, তিনি যদি প্রেগনেন্ট হয় তাহলে ওইটার বাবা নাকি হবে সৃজিত মুখার্জি। মানে একটা ম্যারিড একটা লোককে নিয়ে এভাবে মন্তব্য করা, এভাবে ঠাট্টা করা, কথা বলা, আ এটা কোন ভদ্র সমাজের মানুষ করে?